যে তোমরা যে এত রিভিউ দাও, সবকিছু এত বুঝো, তোমরা এত পাকনার পাকনা, তার চোখে যদি কোনোদিন একদিন পড়ে, আমি তো দড়ি,
এবার মুভি রিভিউয়ারদেরকে কঠিন হুঁশিয়ারি এবং চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বাংলা সিনেমার সমালোচিত পরিচালক Ekbal. বিস্তারিত জানুন সম্পূর্ণ ভিডিওতে। এক মিডিয়ার বিজ্ঞপ্তিতে Ekbal বলেন, যারা মুভি রিভিউ করেন তারা দর্শকদেরকে বিভ্রান্ত করছে,
তোমরা মানুষকে বিব্রত বোধ করো।
একটা মানুষ কতটা নিচে নামতে পারে।
ধোঁকা দিয়ে হলে নিচ্ছে। Ekbal বলেন, কিভাবে সিনেমা বানাতে হয় তারা এসে আমাকে বলুক। মুভি রিভিউয়ারদেরকে একটি সিনেমা তৈরি করার জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। Ekbal বলেন, সব ছবি বানালে কি খারাপ হয়? এরকম কথাবার্তা বলে দর্শকদেরকে বিভ্রান্ত করছে মুভি রিভিউয়াররা। যারা এরকম কাজ করছে তাদেরকে খুঁজে পেলে আইনগত ব্যবস্থা নেবেন, এমনই হুঁশিয়ারি দিয়েছেন এক মিডিয়ার বিজ্ঞপ্তিতে। দর্শক, আপনি যদি ইকবালের মন্তব্যকে সমর্থন করেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। পরবর্তীতে সিনেমা সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।